পাঁচমিশালি এই মজাদার সবজি কম বেশি আমরা সবাই পছন্দ করে থাকি। পর পর যদি 3-4 দিন মাছ খেতে থাকি আমার আর ভালো লাগে না, মনে হয় যেন ডাল অথবা পাঁচমিশালি সবজি না হয় অন্য কিছু করে খাই। আজকে আমি রান্না করব একটি নিরামিষ তরকারি, আর তার জন্য বেশ কয়েক রকমের সবজি নিয়েছি, সেগুলাই এখন কেটে নিব। আমি সবজি কাটবো আর আমার পুচুসোনা বসে বসে দেখবে সেটা কি করে হয়।
এই
এরকম বসে বসে দেখা সেটা তার সম্ভব নয়, কারণ সেই কাজগুলো তার করাই লাগবে। ওর কথা, আমাকে কিছু কাটতে দাও, নাই আমাকে কিছু ছিলতে দাও, তুমি কাটো, তবে কিছু একটা তাকে করতে দিতে হবে।
হবে।
দুইজন তো ভাগাভাগি করে সবজিগুলা কেটে নিয়েছি, এখন রান্না করতে চলে আসলাম।
নিরামিষ
নিরামিষ তরকারিতে কয়েক রকমের মশলা ভেজে গুঁড়ো করে দিলে তরকারির টেস্ট বেড়ে যায়। আমি যখনই নিরামিষ তরকারি রান্না করি তখনই ওই ভাজা গুঁড়োটা ব্যবহার করি, কারণ এতে অনেক ভালো লাগে।
খেতে। আজকে সবজির ভিতর ছিল আলু, মিষ্টি কুমড়া, পেঁপে, লাউ, কাঁচা কলা আর দিয়েছিলাম কিছু বাদাম।
কড়াইতে একটু তেল দিয়ে তাতে জিরা ফোড়ন দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি।
এবার তাতে জল দিয়ে কিছু কাঁচামরিচ ও ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দিয়েছি।
ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম, সবজিগুলো বেশ গলে গিয়েছে।
আর একটু জাল করে যখন জলটা শুকিয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিলাম সেই ভেজে রাখা গুঁড়ো মশলা।
ওয়াও, কি দারুণ সেন্ট এসেছে, এখনই মনে হচ্ছে খেয়ে নিই।
আমার রান্না শেষ। পুচু সোনারটা আলাদা তুলে রেখেছি, কারণ ও ঝাল খাইতে পারে না, ওরটা আঝালা রেখে দিয়েছি।